ধন্যবাদ আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো প্রবাসীরা প্রবাসে থেকে মানসিক চাপ কীভাবে মোকাবেলা করতে পারেন। আমার ছোট একটি ভিডিওতে আমি বেশ কিছু টপিকের কথা বলবো। আশা করবো যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি subscribe করে রাখবেন এবং পরবর্তীতে কোনো ভিডিও বা কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আছি Counselling Psychologist আসাদুজ্জামান রাজু। আসলে প্রবাসে গিয়ে বেশ কিছু প্রবলেম হয়, বেশিরভাগ হয় অ্যাডজাস্টমেন্ট করতে যে প্রবলেমগুলো সেগুলো হয়। এছাড়াও তাদের ভিতরে বিভিন্ন রকমের কালচারাল যে ফ্যাক্টরগুলো, যে ওখানে গিয়ে নতুন একটা সংস্কৃতির ভিতর দিয়ে সে চলছে, সামাজিকতা বজায় রেখে চলছে, এটার ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে তাদের একটা মানসিক চাপ তৈরি হয়। তো সেক্ষেত্রে কিছু বিষয় যদি খেয়াল রাখা যায়, সে এই যে মানসিক চাপ থেকে খুব সহজেই মুক্ত পাওয়া যায়। এবং আমার এই ভিডিওতে আমি এটাও বলবো যে আপনি কিছু পেশাদার পরামর্শ নিয়েও কিন্তু ভালো থাকতে পারেন। তো প্রথমেই যে জিনিসটা বলবো যে সামাজিক সংযোগ বাড়ানো, অর্থাৎ আপনি যেই দেশে গিয়েছেন সেখানে একটা সামাজিকতা আছে, সমাজের লোকজন আছে। দেখবেন ওই দেশে আপনার দেশীয় হয়তো আপনি যদি বাংলাদেশে থাকেন অথবা ভারতে থাকেন, তার কিছু লোকজন ওখানে আছে, তাদের সাথে একটু কন্ট্যাক্ট করা, মেশা, একটু তাদের সাথে বিভিন্ন রকমের শেয়ারিং করা, এটা কিন্তু দেখবেন যে আপনার একাকিত্ব বোধ বা নিঃসঙ্গতা অনেকটাই কমিয়ে দেবে খুব ভালোভাবে। তারপর হলো আমরা বলি যে প্রবাসে যারা সাপোর্ট গোষ্ঠী থাকে, এখন দেখেন যে অনেকেই আছে যে অনেক অর্গানাইজেশন আছে, প্রতিটা দেশেই বলা যায় যে তাদের অর্গানাইজেশন থাকে। সেই অর্গানাইজেশন যদি আপনি যদি একটু অ্যাড হতে পারেন এবং তাদের সাথে মিশতে পারেন, কথা বলতে পারেন, খুব বেশি একাকিত্ব বোধ হলে আপনি তাদের সাথে কিছু সাংগঠনিক কাজও করতে পারেন, তাহলে দেখবেন আপনার সময়টা খুব ভালো যাবে এবং আপনি অন্য অন্য যে সময়টা থাকবে সেই সময়টা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। এরপর আমি বলতে চাই পেশাদার পরামর্শের কথা। পেশাদার পরামর্শ বলতে কাউন্সেলিং সেবার কথাই আমি বলতে চাচ্ছি, কেননা যারা বাইরে থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ইনিশিয়াল পর্যায়ে তাদের প্রবলেমগুলো মাইল্ড টু মডারেট লেভেলে থাকে। আমার যারা ক্লায়েন্ট আছেন বা পেশেন্ট যারা আমার কাছ থেকে চিকিৎসা নেন, তাদের ক্ষেত্রে দেখেছি যে প্রাথমিক পর্যায়ে তারা কাউন্সেলিং সেবাটি নিতে পারে। সেক্ষেত্রে তাদের মনের হয়তো বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা বিভিন্ন রকমের সোশ্যাল ফোবিয়া অনেকের ভিতরে থাকে, অনেকে প্যানিক অ্যাটাক থাকে, এইগুলো কিন্তু খুব সহজেই মোকাবেলা করতে পারবেন একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে কথা বলতে। সেক্ষেত্রে কারো কোনো সমস্যা বোধ হলে বা কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ যে জায়গা যেখানে আপনি হয়তো বা ভালো একটা সাপোর্ট পাবেন সেটি আমি বলে দেবো। এরপর মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের কথা বলতে চাচ্ছি। আপনারা একটু খেয়াল রাখবেন বা খেয়াল করবেন যে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় মানসিক স্বাস্থ্যের উপরে, সেক্ষেত্রে বিভিন্ন রকমের বিশেষজ্ঞরা থাকে, তারা বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকে, বিভিন্ন অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে কী কী বিষয় করণীয় সেটা কিন্তু তারা বলে থাকে। অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে যে আপনার হয়তোবা ওষুধের দরকার হবে, সেক্ষেত্রে বিভিন্ন রকমের সাইকিয়াট্রিক কেয়ার যেগুলো রয়েছে সেখান থেকেও আপনি কিন্তু বিভিন্ন রকমের ইনফরমেশন পেতে পারেন।
সো সেখান থেকে আপনার ইনফরমেশন নিবেন। তারপর যেটা হয় যে স্বাস্থ্যকর জীবনযাত্রা অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি একটা পরিবেশে ছিলেন, কিন্তু এখন নতুন একটা যে পরিবেশে গেলেন সেখানে যে পরিবেশের সাথে খাপ খাওয়াতে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে হয়তোবা আপনি কিছু বিষয় খুবই গুরুত্ব সহকারে নিতে পারেন। যেমন আপনি এখন থেকে নিয়মিত ব্যায়াম শুরু করতে পারেন। এটা যখন করবেন দেখবেন আমাদের ব্রেনের যে নিউরোকেমিক্যালগুলো আছে সেগুলো চেঞ্জ করে দেয় এবং তখন একটা দেখা যায় যে সামঞ্জস্যতা তৈরি হয়। আপনি যা কিছু করতে চাবেন খুব অল্প ভিতরে, হয়তোবা আগে কি হতো যে আপনার বিভিন্ন রকম ইনডিসিশন হতো, মানে সিদ্ধান্তগুলো ঠিকমতো নিতে পারতেন না, মনোযোগটা রাখতে পারতেন না, কারোর সাথে সম্পর্ক করার ক্ষেত্রে প্রবলেম হতো, অথবা দেখা যায় যে আপনি অল্পতেই রেগে যাচ্ছেন। এই যে বিষয়গুলো, এগুলো খুব সহজেই মোকাবেলা করতে পারবেন যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন। এখন ব্যায়ামের ক্ষেত্রে যেটি হয় যে একটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম, আরেকটি হচ্ছে মানসিক ব্যায়াম, অর্থাৎ মেডিটেশনের কথা আমি বলছি। মেডিটেশনের বিভিন্ন রকম রয়েছে, বিভিন্ন ধরন রয়েছে, সেগুলো আপনারা একটু প্র্যাকটিস করতে পারেন। সে বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন, সেখান থেকে আপনারা পর্যাপ্ত ইনফরমেশন পাবেন। এরপর আমরা যেটা বলি সুষম খাদ্য অভ্যাস। আপনি যখন বাইরে চলে গেছেন অবশ্যই খাদ্য অভ্যাসটা মেনটেন করতে হবে। সেক্ষেত্রে সুস্থ থাকার জন্য আপনার স্বাস্থ্যকর যে খাবারগুলো ওই দেশে রয়েছে সেটি প্রতিদিন আপনি একটু নির্দিষ্ট করে নিতে পারেন। হয়তোবা আমরা বলি যে অনেক ক্ষেত্রে একটু পুষ্টিকর খাবারের ক্ষেত্রে একটু মাছ বা ডিম প্রতিদিনই এক টুকরো হলেও করে আপনি খেলেন, যদি তরকারি খেতে পারেন তো বেশ বেশ ভালো, বা ওই দেশে যেটি অ্যাভেলেবেল বা যেটি আপনার সমর্থনে হয় সেটি আপনি কিন্তু করতে পারেন। এরপর যেটি আমরা বলি লাইফস্টাইলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো পর্যাপ্ত ঘুম। হয়তোবা অনেকের দেখেছি যে যারা বাইরে যায় তাদের ঘুমের সমস্যার কারণে বিভিন্ন রকমের শারীরিক ও মানসিক পরিবর্তন বা সমস্যাগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে সকাল সকাল ঘুমিয়ে যেতে পারেন এবং সকাল সকাল উঠতে পারেন। এবং যাদের ভিতরে ঘুমের সমস্যাটি দেখেছি তাদের ক্ষেত্রে আমি দেখলাম যে বাংলাদেশে যখন থাকে তারা খুব সকালে ঘুমিয়ে যেত, কিন্তু ওই দেশে গিয়ে এই যে সময়টা তখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেকের বিকাল যখন আমরা ঘুমোতে যাই, সো ওই সময়টা তারা ঘুমোতে পারে না। কারণ আমাদের ভিতরে একটা বায়োলজিক্যাল ক্লক থাকে, অর্থাৎ আমাদের শরীরে যে অ্যাক্টিভিটিগুলো হয় ও একটা ঘড়ির মতো ও কিন্তু কাজ করে। সো এতদিন সারা জীবন সে থেকেছে একটা জায়গাতে, কিন্তু এখন নতুন জায়গাতে গেলেও তার ঘুমের সময়টা চেঞ্জ হয়ে গেছে, তার কাজ করার সময়টা চেঞ্জ হয়ে গেছে। সো এর সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হলে আপনি গ্রাজুয়ালি একটু একটু অল্প অল্প করে চেষ্টা করলেন এবং ঘুমের সময়টা ঠিক রাখলেন। এবং আমরা যেটা বলি যে ব্যক্তিগত যত্ন নেওয়ার ক্ষেত্রে আমি প্রথমে এক্সারসাইজের কথা বলেছি, অর্থাৎ শারীরিক ব্যায়ামের কথা। এছাড়াও এই যে মানসিক যে ব্যায়ামটি রয়েছে সেটা আপনি করতে পারেন। বিভিন্ন রিল্যাক্সেশন টেকনিক রয়েছে, আপনারা ইন্টারনেটে সার্চ দিতে পারেন অথবা ইউটিউবেও আপনি সার্চ দিতে পারেন। আমার ইউটিউবেও বেশ কয়েকটা ভিডিও আছে যে রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন, মাইন্ডফুলনেস থাকা, কীভাবে আপনি মাইন্ডফুল থাকতে পারেন সেই বিষয়গুলো বলা আছে। হ্যাঁ, আপনি কীভাবে বর্তমানে থেকে আপনার কাজগুলো করবেন সেগুলো বলা আছে। তারপর আমি যদি বলি যে আপনি যখনই যে কাজটি করবেন আপনার মনোযোগটা ওখানেই রাখবেন।
যদি চিন্তা হয় বিভিন্ন রকমের, সেটা একটু ভাববেন যে এই চিন্তাটা কি আমার এখন খুব গুরুত্বপূর্ণ নাকি এটা ভবিষ্যতে করলে হবে। যদি ভবিষ্যতে করা হয় তাহলে ওটা ভবিষ্যতে রেখে দিবেন। যদি অতীতের কোনো ঘটনা থাকে তাহলে যে আপাতত এই চিন্তাটা আমি করছি না, কারণ অতীত খুব বেশি ভ্যালু করে না, তো তারপর আমি হয়তোবা অতীত থেকে বিভিন্ন রকমের তথ্য পেতে পারি যেটা আমার ভবিষ্যৎকে আরও ভালো করবে। তো সেক্ষেত্রে নির্দিষ্ট একটি সময় দিয়ে সেটি ওই চিন্তাটা করতে পারেন। তারপর আমরা যে বলি এটা শখের কার্যক্রম, দেখা যায় যে আপনি হয়তো বা দেশে থাকতে কোনো শখ ছিল না, হবি ছিল না, কিন্তু আপনি এখন বিদেশে গিয়েছেন, একটু ওই কালচারাল ফ্যাক্টরগুলো একটু মানতে পারেন। কারণ বিদেশের কান্ট্রিতেগুলোতে না ওরা হয়তো বা এই যে বার্থডে পালন করে, অথবা অনেকে পেট পশু মানে বা ঘরে হলো যে হয়তো বা বিভিন্ন রকমের পোষ্য প্রাণী তারা কিন্তু পালে, অনেকে গার্ডেনিং করে, অনেকে কোনো একটা ভালো লাগে সেই জিনিসগুলো করে। সো এই জিনিসটা আসলে কী কী ভালো লাগে একটা নোট করে দরকার হয় সেইগুলো করার চেষ্টা করতে পারেন। এটাও দেখবেন যে আপনার মানসিকভাবে ভালো রাখবে। তারপর যেটা হয় যে আপনার টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাইরে যারা থাকে বেশিরভাগ ক্ষেত্রে যে তাদের ভেতরে স্ট্রেস বা অ্যাংজাইটিগুলো হয় সেটা টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করেন সেগুলো ব্যক্তিগত কাজ হোক, হয়তো বা একটু লিখে রাখতে পারেন আপনার একটা ডায়েরিতে যে আজকে আমার কী কী কাজ রয়েছে, কয়টা সময় করব, বা আগামীকালকে কী কী আছে, অথবা এক সপ্তাহে আমার প্ল্যানটা কী সেটা লিখতে পারেন। তারপর হয়তোবা আপনার এক মাসের ভিতরে কী কী কাজ রয়েছে সেটা করতে পারেন। মনে রাখবেন আপনি যদি একটা কাজ আজকে করতে পারেন বা আজকে করার দরকার সেটা যদি নাই করেন সেটা কিন্তু পরবর্তীতে প্রোক্রাস্টিনেশন হবে, অর্থাৎ সেটাও একটা আপনার তীব্র একটা স্ট্রেসের ব্যাপার হবে। সুতরাং সেটা না রেখে প্রতিদিনের কাজগুলো প্রতিদিনই করে ফেলবেন। এবং সর্বশেষে আমি যেটা বলতে চাই যে এই যে সময়সূচিতে বা যেটা আমি বললাম যে আপনার ওখানে গিয়েছেন, প্রত্যেকটা সময় আপনার জন্য গুরুত্বপূর্ণ, সেইটাকে কীভাবে সর্বোচ্চভাবে ব্যবহার করতে পারেন সেটা একটু খেয়াল রাখা। খুব বেশি সমস্যা হলে অবশ্যই পেশাদার যে পরামর্শ সেটি নেবেন, তার মাধ্যমে দেখবেন আপনি অনেক বেশি পরিশ্রম করতে পারেন, অনেক কাজ করতে পারেন, আপনি ফাইন্যান্সিয়ালি ভালো থাকবেন, আপনার পরিবারের সাথে ভালো একটা অ্যাডজাস্টমেন্ট হবে এবং তারাও কিন্তু আপনার মাধ্যমে ভালো থাকতে পারবে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো রকমের প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদের কোনো রকমের হেল্প লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সাহায্য করার জন্য। সবার জন্য সালাম এবং ধন্যবাদ।